একা হাতে দলকে টেনে নিয়ে এলেন, তবুও রাফিনহার প্রতি অকৃতজ্ঞ আচরণ বার্সেলোনার। দলের সবচেয়ে বড় তারকা ও ব্যালনের সবচেয়ে বড় ক্যান্ডিডেটকে বিক্রি করতে চাচ্ছে বার্সা। এদিকে রাফিনহাকে কিনতে আগ্রহী শীর্ষ 3 ইংলিশ ক্লাব। টাকার বস্তা নিয়ে প্রস্তুত সৌদি ক্লাবগুলো। ওয়ান ফুটবল, 90 মিনিট সহ অনেক গণমাধ্যম প্রকাশ করেছে এমন সংবাদই। রাফিনহাকে বিক্রি ও তাকে ঘিরে আগ্রহী ক্লাবকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এক মৌসুমে ৬০ গোল অ্যাসিস্ট, মেসির রেকর্ড ভেঙে রোনালদোর রেকর্ডের হাতছানি। ক্লাব লেভেলে ৫১ গোল অ্যাসিস্ট, দলকে একা হাতে টেনে নিয়ে যাচ্ছেন। এর বাইরে chance create, dribbling, cross, corner সব কাজেই এগিয়ে। এমনকি দলের প্রয়োজনে ট্র্যাক ব্যাক করে লাস্ট ম্যান ট্যাকেল পর্যন্ত করেছেন। এমন একজন খেলোয়াড়কে বিশ্বের যে কোনো ক্লাবেই সোনায় মুড়িয়ে রাখতে চাইবে, কিন্তু সেখানেই ব্যতিক্রম বার্সেলোনা। বার্সার সোনার ডিম পাড়া হাঁসকে উল্টো বিক্রি করে দিতে চাইছে তারা। অধিক অর্থের লোভ যেন কাল হয়ে দাঁড়িয়েছে ক্লাবটির জন্য, যে কারণে রাফিনহাকে মার্কেটে তুলতে দ্বিধা করছে না তারা। রাফিনহার বিক্রির খবর বেশ পুরনো। শুরুর দিকে এটিকে নিছক গুঞ্জন মনে হলেও বর্তমানে এই আলোচনা বেশ গভীর। 90 minute, goal.com, TVR sports, one football সহ বড় বড় গণমাধ্যমে নিয়ে সংবাদ প্রকাশ করেছে। আর সেখানেই স্পষ্ট রাফিনহাকে বিক্রি করতে আগ্রহী বার্সা। যদিও বার্সা কোচ ফ্লিকের বড় সম্পদ রাফিনহা, জার্মানি কোচ ব্রাজিলিয়ান তারকাকে রেখে দিতেই চান। তবে বার্সা বোর্ড রাফিনহাকে বিক্রির পক্ষে। এই মুহূর্তে রাফিনহাকে ৮০ থেকে ৯০ মিলিয়ন ইউরোতে বিক্রি করতে চায় তারা, যা বাংলাদেশের টাকায় হাজার কোটি টাকা ছাড়াবে। এই টাকা দিয়ে স্ট্রাইকার ও উইঙ্গার কিনতে আগ্রহী বার্সেলোনা। এছাড়া অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে ফেরান ও অন্যান্য খেলোয়াড়দের খেলানোর ভাবনা তাদের। মূলত রাফিনহাকে বিক্রির কথা শুরুতে না ভাবলেও টাকার লোভে রাফিনহাকে নিতে আগ্রহ তাদের। এদিকে রাফিনহাকে নিতে আগ্রহী ইপিএলের বড় তিন ক্লাব লিভারপুলের সাথে চুক্তি নবায়ন করলেও এই ক্লাবে বেশি দিন থাকার সম্ভাবনা নেই মোহাম্মদ সালার। সেখানে রাফিনহাকে চাইছে আর্নে স্লটের ক্লাব। এছাড়া মাঝ মাঠে ডিফেন্সিভ ও সেন্ট্রাল মিডে প্লেয়ার থাকলেও অ্যাটাকিং মিডে ভালো খেলোয়াড় নেই আর্সেনালের। এমনকি উইংয়েও নেই পর্যাপ্ত বিকল্প, তাই সমাধানে রাফিনহার দিকে চোখ গার্নাসদের। এছাড়া গার্নাসের গোল খরা কাটাতেও আর্তেতার সিস্টেমে দারুণ অপশন হতে পারে ব্রাজিলিয়ান এই তারকা। এর বাইরে নতুন করে রাফিনহার উপর আগ্রহ প্রকাশ করেছে চেলসি। ইংলিশ এই ক্লাবটি নিজেদের দল গঠনে রাফিনহাকে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। এখনও চূড়ান্ত কিছু না হলেও এই তিন ক্লাবের আগ্রহের কথা জানানো হয়েছে নানা সংবাদ মাধ্যমে। অপরদিকে রাফিনহাকে নিতে টাকার বস্তা নিয়ে আছে সৌদি ক্লাবগুলো। যে কোনো ট্রান্সফার মূল্যে বা বেতনে রাফিনহাকে নিজেদের ড্রাই পেতে চায় তারা। এর আগে ভিনিসিয়াসের দিকে নজর দিলেও তাকে পাওয়া যায়নি মধ্যপ্রাচ্যের দেশটির। সেই অভাব রাফিনহাকে দিয়ে পূরণ করতে চায় তারাও। যদিও ক্লাব ছাড়তে আগ্রহী নন রাফিনহা, তবে বার্সার সিস্টেমের বলি হতে পারেন তিনি। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় এই ব্রাজিলিয়ান সুপারস্টারের কেরিয়ার।